নমস্কার, প্রচেষ্টায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রাহুল, আশা করি সকলে ভালো আছেন। প্রচেষ্টার পর্দায় আজকে উনিশশো পঁচাত্তর সালের একটা প্রচেষ্টার গল্প শুনব। সেই সময় কিছু শিক্ষা অনুরাগী মানুষজন মিলিত প্রচেষ্টায় গড়ে তুলেছিল একটা স্কুল। সেই স্কুল বাড়ির বয়স আজ কিন্তু পঞ্চাশ বছর। হ্যাঁ, ঠিকই বলছি, ankurhati kibriagaji school. সে গুটি গুটি পায়ে ওঠা নামার মধ্যে দিয়ে কিন্তু পঞ্চাশ বছর অতিক্রম করে ফেলল। সেই পঞ্চাশ বছর উপলক্ষে কিন্তু ankurhati kibriagaji স্কুলে হবে এক অনুষ্ঠান। সেই অনুষ্ঠান সম্পর্কে তো জানবো, কিন্তু সেই পঁচাত্তর মানে উনিশশো পঁচাত্তর সালের যে মিলিত প্রচেষ্টার কথা বলছিলাম, কিভাবে স্কুল তৈরি হলো, কিভাবে কিবরিয়া গাজী স্কুলের নাম হলো, সব কিছু জানবো ankurhati kibriagaji স্কুলের স্যার, প্রধান শিক্ষক এবং ম্যাডাম আছে, তার সাথে হচ্ছে পরিচালন সমিতির সভাপতির মুখ থেকে, এবং কি কি অনুষ্ঠান থাকছে পঞ্চাশ বছর উপলক্ষে, কি আহ্বান জানাচ্ছে বর্তমান স্টুডেন্টদের এবং প্রাক্তন স্টুডেন্টদের, তাছাড়া গোটা গ্রামবাসীদেরকে, সবটাই শুনবো, শোনাবো আপনাদেরকে। তাহলে স্কুলের অন্দরে যাই, কি কথাবার্তা হচ্ছে শুনে দেখি।
নমস্কার, আমি ডক্টর সুবীর কুমার পাঁজা, এই বিদ্যালয়ের অর্থাৎ ankurhati kibriagaji স্কুলের জীবন বিজ্ঞানের শিক্ষক। চোদ্দো সালের ডিসেম্বর মাসে আমি এই বিদ্যালয়ে জয়েন জয়েন করেছি। এই বিদ্যালয় শুরু হয়েছিল উনিশশো পঁচাত্তর সাল বা তারও আগে এই গ্রামের কয়েকজন শিক্ষানুরাগী মানুষের ঐকান্তিক প্রচেষ্টায় কয়েকজন সেই সময়কার ছাত্র ও পাশ করা গুণী ব্যক্তি নিজেদের প্রচেষ্টায় বিনা পারিশ্রমিকে এই বিদ্যালয় কাজ শুরু করেন। তারপর উনিশশো সাতাশি সালের পয়লা জানুয়ারি গভর্নমেন্ট এই বিদ্যালয়কে অ্যাফিলিয়েশন দেয়।
কিন্তু ওই সমস্ত শিক্ষক মহাশয়দের চাকরি তখনও কোনো নিশ্চয়তার ছিল না, তাই তারা হাইকোর্টে কেস করে নিজেদের চাকরির ব্যবস্থা করেন এবং পরবর্তী পর্যায়ে এই বিদ্যালয় সেই সময়কার আপার প্রাইমারি স্কুল থেকে মাধ্যমিক স্কুল ও তারও পরবর্তী পর্যায়ে উচ্চ মাধ্যমিক স্কুলে উন্নীত হয় এবং বিদ্যালয়ের নাম পরিবর্তিত হয়। এরই মাঝে অঙ্কুরহাটি আপার প্রাইমারি স্কুল পরিবর্তিত হয় অঙ্কুরহাটি কিবরিয়া গাজী স্কুল এবং যিনি প্রতিষ্ঠাতা অর্থাৎ দস্তগীর গাজী সাহেব, তার বাবা কিবরিয়া গাজীর নামানুসারে এই স্কুলের নামকরণ করা হয় এবং এই বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস কিবরিয়া গাজী সাহেবের মৃত্যুদিন অর্থাৎ আটই আগস্ট পালন করা হয়।
নমস্কার, আমি সোনালী দাস। আমি অঙ্কুরহাটি কিবরিয়া গাজী স্কুলের ইংলিশ বিষয়ের শিক্ষিকা। উনিশশো পঁচাত্তর সালে আমাদের স্কুলটি প্রতিষ্ঠা হয়েছিল, আর বর্তমানে দু হাজার পঁচিশ সালের এই মাসে ছাব্বিশ, সাতাশ, আঠাশ আমাদের যেহেতু এই বছরটি পঞ্চাশ বছর পূর্তি হচ্ছে, আমরা একটা অনুষ্ঠানের আয়োজন করেছি। তার মধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠানও রয়েছে এবং বিভিন্ন প্রদর্শনীও রয়েছে। আর আমাদের এখন এই স্কুলে বর্তমান স্টুডেন্ট সংখ্যা মোটামুটি আটশোর মধ্যেই হবে, ঠিক আছে। বর্তমানে আমাদের সেকেন্ড সামেটিভ এক্সাম এখনো পর্যন্ত চলছে। আর এই যেহেতু পঞ্চাশ বছর পূর্তিটা আমাদের স্কুলে আমরা অনুষ্ঠানটা করব, তাই আমাদের স্টুডেন্টদের প্রস্তুতি এখন প্রায় তুঙ্গে, ঠিক আছে। আমরাও তাদের সাথে সাথ দিচ্ছি, আমরা চেষ্টা করছি যাতে ভালোভাবে অনেক সুন্দরভাবে এই অনুষ্ঠানটাকে সবার সামনে পরিবেশন করা যায়।
নমস্কার, আমি নীলিমা মণ্ডল, কর্মশিক্ষা বিভাগের টিচার। আর এখানে যে অনুষ্ঠানটা হচ্ছে সেই অনুষ্ঠানের মধ্যে আমাদের স্টুডেন্টদের দিয়ে হাতের কাজে কিছু একটা প্রদর্শনী রাখা হয়েছে। বেশ সুন্দর সুন্দর তৈরি করেছে হাতের কাজের জিনিস।
আমি kibriagaji স্কুলের কম্পিউটার শিক্ষিকা। দু হাজার বাইশ সালে আমার জয়েনিং হয়। তো এত তাড়াতাড়ি যে আমি পঞ্চাশ বছর পূর্তির অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবো আমি জানতাম না। তো এই চার বছর পর যে আমাদের kibriagaji স্কুলের পঞ্চাশ বছর পূর্তির অনুষ্ঠানটি হচ্ছে, তাতে আমি অংশগ্রহণ করতে পেরে খুবই আনন্দিত এবং খুশি।
এই অঙ্কুরহাটি কিবরিয়া গাজী স্কুলের সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানের আগাম আমি সবার কাছ থেকে আরও শুভেচ্ছা কামনা করছি। আমরা এক মানে দারুণ একটা অনুষ্ঠানের জন্য আশাবাদী। তিন দিন ব্যাপী একটা মহার্ঘ অনুষ্ঠান হতে মানে শুরু হতে যাচ্ছে। স্টুডেন্টরাও যথেষ্ট উদ্দীপ্ত এবং প্রতিটা শিক্ষক শিক্ষিকা দারুণভাবে কর্মতৎপরতার সঙ্গে এই উদ্যোগকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
নমস্কার, আমি ankurhati KIBRIA GAZI বিদ্যালয়ের জীবন বিজ্ঞান বিষয় শিক্ষিকা অর্পিতা দাশগুপ্ত। দেখতে দেখতে স্কুলে আমার কর্মজীবনের তেরো বছর হয়ে গেল। তো আজকে এমন এক সন্ধিক্ষণে আমরা দাঁড়িয়ে আছি যেখানে আমাদের বিদ্যালয় পঞ্চাশ বছরে পদার্পণ করতে যাচ্ছে। তো এরকম একটা ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকতে পারাটা সত্যি ভাগ্যের বিষয়। তো আমি এই জন্য নিজেকে সৌভাগ্যবান বলে মনে করছি। তো পড়ানোর পাশাপাশি আমাদের বিদ্যালয়ে যে মানে পঞ্চাশ বছর উপলক্ষে যে সমস্ত কর্মসূচি নেওয়া হয়েছে তার মধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, বিজ্ঞান প্রদর্শনী আছে, ম্যাজিক শো আছে, হাতের কাজের প্রদর্শনী আছে। তো ছেলে মেয়েদের মধ্যে যথেষ্ট উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। তো আমরা যতটা ভেবেছিলাম তারা এগিয়ে আসবে তার থেকে অনেক বেশি আমরা তাদের ভেতরে উৎসাহ এবং উদ্দীপনা দেখছি। নাচ, গান, আঁকা বা ধরুন হাতের কাজ, প্রত্যেকটা বিষয়ে তাদের অংশগ্রহণ চোখে পড়ার মতো। আর আমরা শিক্ষক শিক্ষিকারা তাদের যথেষ্ট গাইড করার চেষ্টা করছি। আমি।
নমস্কার, আমি কিবরিয়া গাজী হাই স্কুলের ইংরেজি বিষয়ের শিক্ষিকা অনামিকা লাহা। দেখতে দেখতে আমারও কয়েকটা বছর কেটে গেল, খুব বেশি দিন হয়নি যদিও। তো আস্তে আস্তে আমাদের স্কুল পঞ্চাশ বছরে পদার্পণ করেছে। তো এ বিষয়ে আমাদের স্কুলে থেকে স্টুডেন্টরা এবং শিক্ষক শিক্ষিকাদের নিয়ে আমরা একটা অনুষ্ঠানের আয়োজন করেছি এবং সেই অনুষ্ঠানের আয়োজনেতে আমরা প্রত্যেকে অংশগ্রহণ করার যথাযথ চেষ্টা করে চলেছি। স্টুডেন্টদেরকে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সাংস্কৃতিক বিষয়ে যে তাদের নৃত্য পরিবেশনা বা যে গান, আঁকা, তারপর হাতের কাজ, প্রত্যেকটা বিষয়েই আমরা তাদেরকে যথাযথ গাইড করার চেষ্টা করছি এবং তারাও যথেষ্ট উদ্দীপনা নিয়ে তাদের যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে তারা তাদের কাজ করে চলেছে এবং প্রতিদিন তারা নিজেদের পড়াশোনার ফাঁকে ফাঁকে নিজেদের অনুশীলন করে চলেছেন।
ANKURHATI KIBRIA GAZI school উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে মরহুম জনাব বরজাহান সাহেব সূচনা করে আজ দু হাজার পঁচিশ সালে পঞ্চাশ বছর পূর্ণতা পেয়েছে। এই পঞ্চাশ বছর পূর্ণতার তার যে অতীত ঐতিহ্য তুলে ধরার জন্য আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে সুবর্ণ জয়ন্তী উৎসব উদযাপনের আয়োজন করেছি।
সবাইকে ভালোবাসা জানিয়ে আজকে এই আনন্দঘন মুহূর্তে আজকে আমরা উপস্থিত। উপস্থিতিটা কিসের? আমাদের এই ankurhati Kibria Gazi স্কুলের পঞ্চাশ বছর কমপ্লিট হয়ে গেল, বা যাত্রা আমরা পঞ্চাশ বছরের শেষ করলাম। এই পঞ্চাশ বছরের যাত্রায় আমরা অনেক কিছু পেয়েছি, অনেক কিছু হারিয়েছি, অনেক সংগ্রামের মধ্যে দিয়ে আমরা আজকে এই দিনে উপস্থিত। তো এই পঞ্চাশ বছরটাকে পূর্তি করার জন্য একটা উৎসবের দরকার। এই উৎসবের দিন আমরা ঠিক করেছি ছাব্বিশ, সাতাশ এবং আঠাশে আগস্ট, যথারীতি মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার। এই উৎসবটা অঙ্কুরহাটিবাসী সবাইয়ের, প্রত্যেক গ্রামবাসীর, সকল উপস্থিত শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীদের তো বটেই, প্লাস সমস্ত গ্রামবাসীর যারা তিলে তিলে করে তাদের রক্ত মাংস দিয়ে গড়ে তুলেছে আমাদের এই ভালোবাসার স্কুলটাকে, প্রত্যেকটা প্রাক্তন ছাত্রদের আমি আহ্বান জানাচ্ছি তারা ওই দিনগুলোতে অতি অবশ্যই যেন আমাদের স্কুলে আসে, আমাদের পাশে থাকে। অনুষ্ঠানগুলো সম্বন্ধে একটু ছোট করে বলে দিই যে ছাব্বিশ তারিখ থেকে আমাদের প্রভাত ফেরি দিয়ে শুরু হবে, তারপর অতিথি আপ্যায়ন, আমাদের স্কুলে নতুন করে কনফারেন্স রুম তৈরি করা হয়েছে সেটার উদ্বোধন আছে, তারপর আমাদের ওই দিনে অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপর প্রদর্শনী হবে, সেটা ছাব্বিশ তারিখে। সাতাশ তারিখে একটা আন্তঃস্কুল ফুটবল কম্পিটিশনের আয়োজন করা হয়েছে, সাতাশ তারিখ হবে। এবং আঠাশ তারিখ আমাদের প্রথম পর্বের উদ্বোধনী এই পঞ্চাশ বছর পূর্তির অনুষ্ঠানটা আমরা কমপ্লিট করব। তো বৃহস্পতিবার এই সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন বিষয় পুরস্কার বিতরণী এবং নৃত্যনাট্য, একাঙ্ক নাটক দিয়ে আমরা এই অনুষ্ঠানটাকে শেষ করব। একটাই কথা বারবার শেষবারের মতো বলি, ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ এই তিনটে তারিখ আমাদের এলাকা, আমাদের স্কুলের পঞ্চাশ বছর, আমাদের স্কুলের পঞ্চাশ বছর পূর্তির অনুষ্ঠানে যেন মেতে ওঠে। এই অনুষ্ঠানটা প্রত্যেকের, আপনারা প্রত্যেকে আসুন আমাদের স্কুলে।